আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে কাটাকাটি করতেছি, কাশ্মীর বাবা বাজার কাছে এখনো আসে নাই। ভাবলাম আমি যতটুকু আগায় রাখতে পারি আগায় রাখি। তো সকাল থেকে অনেক কাজ করতেছি, শরীরটা একদম ঘাইমা ক্লান্ত হয়ে গেছে। শরীরে ঘাম ঝরার পর ওই শরীরটা ক্লান্ত লাগে বেশি। তো পেঁয়াজগুলো কাইটা নিতেছি, পেঁয়াজ কাটা নাই, অল্প আছে। তো দেখি কি নিয়ে আসে বাজার থেকে, আসলে তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। তো ভাবলাম পেঁয়াজটা কেটে দিই, পেঁয়াজ থেকে সবটার মধ্যেই লাগে, তো এই জন্য আগে পেঁয়াজটা কেটে নিতেছি। তো ভিডিওটা তো শুরু করলাম, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়া ভিডিওটা দেখার জন্য। আর যারা যেসব আপুরা ভাইয়েরা নতুন আসতেছেন আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার একটা নতুন চ্যানেল আছে আরেকটা, বিল ফুড বাই সানজিদা। তো ওই চ্যানেলটা ঘুরে আসবেন, আমি রেসিপি দিই, তো ঘুরে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে? তো যাই হোক, এখন প্রচুর পরিমাণ গরম লাগতেছে আজকে, এখন প্রচুর পরিমাণ গরম। কিন্তু কালকের থেকে আজকে, কালকে রোদ উঠছে, যে রোদ উঠছে আজকে কিন্তু রোদ নেই, কিন্তু এই গরমটা বেশি, ভাবসা একটা গরম, বৃষ্টি হইতে পারে মনে হয়। তো যার কারণে মনে হয় বৃষ্টির এই রোদটা, এই গরমটা পড়ছে। তো এখন আমি এই যে পেস্টেজগুলো কাইটা নিই, বাজার থেকে আসার পর হলো রান্নার জন্য আর কি শুরু হবে কাটাকাটি। আজকে আবার বৃষ্টির মা বাসায় নেই, তো একা একা করতে হবে। অলরেডি উপরে গুছায় রেখে এসে পড়ছি, নিচে যত কাজ ছিল আমার, বৃষ্টির মা আর মোছামাছি কাজগুলো আমি করে ফেলছি। শুধু ঘর তো আর মুছতে পারবো না, কাপড়ও ধুতে পারবো না, রান্না হয়তো আমার করতে করতে কতটা সময় লেগে যাইব কাটাকাটি করে। তো ঘরটা ঝাড়ু দিবে রাশেদ আইসা, রাশেদের সাথে গেছে বাজারে, রাশেদ আইসা ঘরটা ঝাড়ু দিবে। আর আমি এই ফাঁকে রান্নাগুলা কাটাকাটি করে কাইটা এই করে নিব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আবারও বলি, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করেন না। আর এখনো যারা লাইক দেন নাই, প্লিজ আমার আপুরা ভাইরা একটা লাইক দিয়ে দেন। আপনারা লাইক দিতে ভুলা যান, একটা লাইক দিয়ে দেন সবাই। পেঁয়াজের যে দাম বাড়ছে, মানুষ খাইব কিভাবে?
ওই ধরো।
দইটা দিয়ে যাবে একটু।
রিস্কাটা বিদায় করে দিলাম।
এই মরিচ দাম বাইরে গেছে গা। তো বন্ধুরা, এই যে পেঁয়াজ কাটতে কাটতে বাজার আইসা পড়ছে, এখানে বেগুন আসছে, শসা, তারপরে হলো চিকেন রাম, আর এখানে আসছে সিম। সিমটা আজকে রান্না করবো না, সিমটা রেখে দেবো। সিম কত করে আনছো?
200।
200 টাকা কেজি হয়েছে না হাফ কেজি 200?
200 করে।
ও।
কেজি 200।
লে হালুয়া খাও, টমেটো আনো না। তো বন্ধুরা, কাটাকাটি কিন্তু শুরু করে দিচ্ছি, কারণ হলো রান্না তো দেরি হয়ে যেতেছে। আর দেরি হলে সমস্যা নাই, ঘরে করবো। আর বৃষ্টি মা থাকলে যেন একটু লগে জোগাই দিত, আগায় পাশায় পাচিয়ে দিত। তো যাই হোক, আমি বাকি কাজগুলো শেষ করে ফেলছি। এখন খালি শুধু ঘরটা ঝাড়ু দেওয়া বাকি আছে। আজকে ঘর মুছবো না, যেহেতু বৃষ্টির মায়ের বাসায় নেই, ঘর তো মোছা যাবে না। তো এখন হলো গিয়ে আমি কাটাকাটিগুলো করে নিই, ঠিক আছে বন্ধুরা? কাটাকাটিগুলো করে আমি আবার ফিরে আসতেছি রান্নায়, তখন আবার শেয়ার আর কি দেখা হবে আপনাদের লগে। তো মরিচগুলো একদম কচি, কিন্তু এত পরিমাণ দাম, কিচ্ছু করার নাই। মরিচ বিচি মনে হয় ভিতর একদমই। এখানে হলো 40 টাকার মরিচ, আগে 40 টাকায় কত মরিচ পাওয়া গেছে। এত পরিমাণ গরম বন্ধুরা, কাটাকাটি করছি না বৈশা, প্রচুর পরিমাণ গরম। তো মুরগি কাইটা, এই মুরগিটা ধুইতে যে সময় লাগে, এই সময় রান্না হয়ে যায়। তো সবকিছু কাটাকাটি করে নিচ্ছি। এখন এই যে মাছগুলো ভাইজা আগে মাছের তরকারিটা বসাবো, তারপর বাকি রান্নাগুলো করবো। তো এই যে মাছটা অলরেডি হলুদ দিয়ে দিচ্ছি। তো মাছ বেশি নেই নেই, 5 পিস নিছি, কারণ হলো ছেলেরা তরকারি মাছ খাইতে চায় না, আর যেহেতু মুরগি রান্না করতেছে ওরা মুরগি খাবে। তরকারিটা আমার জন্য বিশেষ করে নিছি, কারণ হলো আমি মুরগি খাইতে পারি না, বৃষ্টির মাও খায় না। তো বৃষ্টির মা তো আজকে বাসায় নেই। তারপরে ডিম। তো বন্ধুরা, এখন এই যে মাছগুলো ভাইজা নিব, বা মাছটা এত ভাজবো না, হালকা ভাজা দিব, যেহেতু তরকারি রান্না করবো, তো একটু উল্টায় পাল্টায় হালকা ভাজা দিয়ে ঠিক করে নিব, ফ্রাই করে নিব। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাই দিব। তো বন্ধুরা, এখন এই যে হলুদ মরিচগুলো দিয়ে দিব।
লবণটা এখন আমি পানিটা দিয়ে ভালো করে মশলাটা কষায় নেব। তো এখন ভালোভাবে মশলাটা কষায় তারপর সবজি দিয়ে দিব। তো বন্ধুরা, তরকারিটা আমার কষানো, সরি, মশলা কষানো হয়ে গেছে। এখন হলো সবজিটা দিয়ে দিব। সবজিটা দিয়ে ভালোভাবে কষায় নিব। সকালে রোদ ছিল না বন্ধুরা, এখন অনেক প্রচুর পরিমাণ রোদ। আর অলরেডি চলে গেছে নামাজে আসলে বাবা কৌশিক, শুধু আসাদ বাকি আছে, আসাদ তো যাবে। তো অলরেডি আমি কিন্তু মুরগির মাংসটা বসাই দিছি, পোলাও বসাই দিছি। চলেন রান্না কতটুকু হয়েছে। আর ও আমি ধরার আমি ইয়ের থেকে ওই তো চলেন দেখাই। তো এখানে বসাই দিচ্ছি। তো বলছিলাম প্রথম পোলাও রান্না করার পর তো বললাম যে না শুক্র। আর এখানে যে মুরগিটা বসাইছি, দেখেন মুরগি থেকে কতটা পানি উঠছে। আজকে কিন্তু আলু টালু কিছু দেই নাই, আজকে নিরালা মুরগি বোনা হবে। তো এই পানি দিয়ে আমি মুরগিটা রান্না করবো, আর বেশি লাড়ালাড়িও করবো না, কারণ বেশি লাড়লে প্রাণ মুরগি হয়ে যায়। তো যাই হোক, চুলাটা আমি একদম কড়া করে দিচ্ছি। আর বেগুনের তরকারিটা দেখতে পাচ্ছেন বসাইছিলাম, এটাও হয়ে গেছে। আর ওই পাশে হলো গিয়ে ভাতটাও রান্না করে ফেলছি। আমি কাটবো শসা, পেঁয়াজ, এগুলো কাইটা নিব, কারণ এগুলো ছাড়া কি চলে? শুক্রবার দিন ভাত, পোলাও। তো এখন আমি শসাগুলো কাইটে নিব। শসা এখানে মরিচ নিচ্ছি, পেঁয়াজ নিচ্ছি। তো বন্ধুরা, এই যে তরকারিটা আমি আরেকটা লাড়া দিয়ে দিব। তো দেখেন কতটা পানি উঠছে মাংসতে, দেখেন কতটা পানি উঠছে। এই ব্রয়লার মুরগিতে পানি আর দেওয়া লাগে না, পানি যে পানি ওঠে ওইটা দিয়ে রান্না হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এই পানি দিয়ে ভালোভাবে ভুনা করে দেবো। যেহেতু এটা আমি কষা কষা ভুনা করবো, এই জন্য আর পানিটা দিব না। একটা সাইরা থই না, ওই ওই শব্দ।
বুঝলি? ভালো।
মিউট করে থো। এই মাইকা দিন তোরে। না, আমি আলু দিয়ে আজকে মাংস রাঁধিনি। কেমন হয়েছে গো?
বলেছো।
আলু ছাড়া আজকে খালি বুনা করছি।
কতদিন আলু খায় না?
সবসময় আলু মজা লাগে না? কেমন হয়েছে? সব কিছু ঠিক আছে?
ইনশাল্লাহ।
না মশলা টশলা বেশি পড়ছে তোমার? তো এই কথাটা আমি শুনি, মশলা বেশি করে।
খারাপ হলে গেলাম বলে যে ভালো নেই। কিলাম তো।
এটা নরম করলে পুরো মজা লাগে না।
ভালো ভালোই চলছে।
আমি স্যার দিতে নেই, তুমি জানি আমি মজা দিছি একটু। এই যে না, এই যে দেখ মাংস দিছি, আরো দিন নাকি একটা পাকনা দিছি, একটা ই দিছি, আর একটা পিস দিয়ে মাংস।
পেপসি বোতল খোলা আছে না তুমি যাও।
আমি বলছিলাম আমার কলজা সহজ মুখ বাইরে যেতেছে। ওরে রে রে মিটানি খাইছিলাম, কে কি হইছে? খাইছে কাটা পেপসি?
আমি একটু গেছি।
আই না খুশি আই ওই মোবাইল লো।